কাশ্মীরের পেহেলগামে হামলার জের ধরে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা চরমে পৌঁছেছে। এরই মধ্যে একের পর এক হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের সীমান্ত এলাকা। এমন অনিরাপদ পরিস্থিতির কারণে বড় ধাক্কা খেল পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল। প্রথমে নিরাপত্তাজনিত উদ্বেগ, টুর্নামেন্ট পাকিস্তান থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে আয়োজন করার ঘোষণা দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে কয়েক ঘন্টার মধ্যে পরিস্থিতি আবারও অবনতি হওয়ায় অনির্দিষ্টকালের জন্য পিএসএল স্থগিত ঘোষণা দিয়েছে পিসিবি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পরামর্শে নেওয়া হয় এমন কঠিন সিদ্ধান্ত। এই নিয়ে এক বিবৃতিতে পিসিবি জানায়, কবে নাগাদ টুর্নামেন্টের স্থগিত অংশ মাঠে গড়াবে তা নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে দীর্ঘ সময়ের জন্যই বন্ধ হয়ে গেল এবারের আসর। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ড্রোন হামলার ঘটনার পরপরই বাতিল হয়ে যায় পেশোয়ার জালমি ও করাচি কিংসের ম্যাচ। তখন থেকে জোরালো গুঞ্জন ওঠে পুরো টুর্নামেন্ট হয়তো পাকিস্তান থেকে সরিয়ে নেওয়া হবে। যদিও পিসিবি শুরুতে চেয়েছিল করাচিতে টুর্নামেন্ট শেষ করতে, তবে বিদেশি খেলোয়াড়দের অনীহার কারণে সে পরিকল্পনা ভেস্তে যায়। পিএসএল এ প্রথমবারের মতো অংশ নিতে পাকিস্তান গিয়েছিল বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন এবং নাহিদ রানা। লাহোর কালান্দার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে পেশোয়ার জালমির হয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি নাহিদ রানা। অস্থির পরিস্থিতিতে পিসিবি ও বিসিবির সমন্বয়ে বিশেষ বিমানের ব্যবস্থা করে বিদেশি খেলোয়াড়দের নিরাপদে পাকিস্তান ত্যাগ করা নিশ্চিত করা হয়। সেই বিশেষ ফ্লাইটে গত রাতে পাকিস্তান ছেড়েছেন বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন এবং নাহিদ রানা। এদিকে ডেভিড ওয়ার্নার এবং কেন উইলিয়ামসনের মতো তারকা ক্রিকেটাররাও পাকিস্তান ছাড়েন একই ফ্লাইটে। টুর্নামেন্ট স্থগিত হওয়ায় দুবাই হয়ে নিজ নিজ দেশে ফিরবেন বাকি বিদেশি খেলোয়াড়রা। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।